আসলে আপনি অফিস স্পেস বিল্ড করছেন আহ, রাজদার সাথে অনেক দিন ধরে অফিস স্পেস বোধহয় চলতেছে, কয়দিন হয়েছে আমি ঠিক জানি না, কত Around five years, it's long time.
হ্যাঁ, around five years.
So আপনি কেন এই এজেন্সিটা বিল্ড করলেন আর কি?
সো আমার এবং রাজের দুইজনেরই হচ্ছে যে জবে জয়েন করার আগে যখন আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম তখন থেকে অ্যাকচুয়ালি আমরা টিম নিয়ে কাজ করতে পছন্দ করতাম। এটা আসলে অনেক ধরনের অভ্যাস অভ্যাসে ক্রিয়েট হয়ে যায় পছন্দ থেকে। তো আমারও একটা ছোট এজেন্সি ছিল যখন হচ্ছে যে আমি জবে জয়েন করার আগে ইউনিভার্সিটি স্টুডেন্ট থাকাকালীন সময়, ওটার নাম ছিল ডিভাইজার ওয়েব, এবং রাজের একটা টিম ছিল ফ্রেন্ডস IT নামের, Right, as I remember.
Okay.
তো তারপর হচ্ছে যে আমরা পাঁচ থেকে ছয় বছরের মতো জব করি, ফিজিক্যালি ঢাকাতে অনেকগুলাতে জব করা হয়, রাজ ইন্ডিয়াতে, ব্যাঙ্গালোরে, অনেক জায়গায় দিল্লিতে জব করে। তারপর হচ্ছে যে দেশে ব্যাক করার পরে এবং আমিও যখন তখন রিমোট জব করতেছিলাম তখন ফাইনালি ডিসাইড করি যে না, আমরা জব অ্যাটলিস্ট ছয় সাত বছর এক্সপিরিয়েন্স হয়েছে, এখন দুইজন মিলে একটু বড় কিছু করার চেষ্টা করি। তখন অ্যাকচুয়ালি আমরা অফ স্পেস ডিজিটাল এজেন্সি নামে একটা এজেন্সি স্টার্ট করি, কারণ আমাদের দুইজনেরই ছোট ছোট টিম ছিল অনেকগুলা। লোভা স্টুডিও নামে আমার একটা ছোট টিম ছিল, রাজের ইউআই নাগেট নামের একটা।